আপনি কি জানেন কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হয় না? কোন মাছ খেলে হাঁপানি হয়? কোন প্রাণী চোখ বন্ধ করে খাবার খায়? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি রক্ত পরিষ্কার করে? অপশান এ বাঁধাকপি, অপশান বি বেগুন, অপশান সি করলা উচ্ছে, অপশান ডি আলু। সঠিক উত্তরটি হলো সি করলা উচ্ছে। আজকের ভিডিওর দ্বিতীয় প্রশ্ন হলো, কোন মাছ খেলে হাঁপানি হয়? অপশান এ রুই, অপশান বি কাতলা, অপশান সি পাঙ্গাস, অপশান ডি ইলিশ। সঠিক উত্তরটি হলো সি পাঙ্গাস মাছ। আজকের ভিডিওর তৃতীয় প্রশ্ন হলো, পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়? Option A tomato, option B আলু, অপশান সি চালের গুঁড়া, অপশান ডি ভেন্ডি। সঠিক উত্তরটি হলো সি চালের গুঁড়া। আজকের ভিডিওর চতুর্থ প্রশ্ন হলো, কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হয় না? অপশান এ ডালিম, অপশান বি খেজুর, অপশান সি পেয়ারা, অপশান ডি কলা।
সঠিক উত্তরটি হলো বি খেজুর। আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন হলো, কোন প্রাণী চোখ বন্ধ করে খাবার খায়? অপশান এ পিঁপড়ে, অপশান বি কুমির, অপশান সি বাঘ, অপশান ডি হরিণ। সঠিক উত্তরটি হলো এ পিঁপড়া।